আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখাবো চিটাগং সেগুন কাঠের প্রেসিডেন্সিয়াল তিনটা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি কুমিল্লা সদর দক্ষিণে। আমার এক সম্মানিত ক্লায়েন্ট দীর্ঘদিন যাবৎ ইউটিউবে ভিডিও দেখেন, ফাইনালি ওনার কাছে মনে হয়েছেন অপু ফার্নিচার বাংলাদেশ সবচেয়ে বেস্ট একটি কোম্পানি, বিশ্বাসতা জাগার আরেক নাম অপু ফার্নিচার। তো ফাইনালি আজকের যে খাট, ড্রেসিং, সোফা ফুল ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখেন। আমার কাছ থেকে আপনি না নেন, কিন্তু আমার এই ভিডিও দ্বারা আপনি ফার্নিচার ভবিষ্যতে কেনার জন্য অনেকটাই উপকৃত হবেন। এই তাজমহল পালং খাটটি পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট, সম্পূর্ণ সাত চারটা অংশগুণ কাঠের ভিতরে করা। এই খাটটি আলগাইতেও দশ থেকে বারো জন লোকের প্রয়োজন। এত হেভি, এত লাক্সারিয়াস ডিজাইন। একটা মোটা ফিটনেস দেখেন, এখানে যে মোটা ফিটনেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মোটা ফিটনেস হচ্ছে পাকা ছয় ইঞ্চি সলিড যেটা অংশগুণ কাঠের ভিতরে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। এই পালং তাজমহল খাটটির প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আলহামদুলিল্লাহ আরেকটি লাক্সারিয়াস মডেলের লাক্সারিয়াস একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটির পাশ হচ্ছে চার ফিট, উচ্চতা সাত ফিট, সম্পূর্ণ সাত চারটা অংশগুণ কাঠের ভিতরে করা। এই ড্রেসিং টেবিলটি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ড্রেসিং টেবিল অপু ফার্নিচারের, কেননা এটার ভিতরে টু পার্টের আলমারির যতটুকু স্পেস থাকে সেই স্পেসটা পাচ্ছেন একটা ড্রেসিং টেবিলের কাপড় সাপড় রাখা, আপনারা আপনারা কাপড় রাখার জন্য। আবার আরেকটা সৌন্দর্য রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি এখানে শাড়ি পরেন পা থেকে মাথা পর্যন্ত শাড়িটা দেখতে পারবেন। এর জন্য এই ড্রেসিং টেবিলটা খুবই সৌন্দর্য। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা। দুই পাশে কসমেটিক্স রাখার জন্য খুবই সুন্দর স্ট্রাকচার, রাউন্ড শেপটের ডিজাইন এবং ইভেন চতুর্পাশে ভিক্টোরিয়া ডিজাইন, আলহামদুলিল্লাহ বেস্ট। এই ড্রেসিং টেবিলটি প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া ডিজাইনের ভিক্টোরিয়া মডেলের একটি খানদানি সোফা। এই সোফাটিকে বলা হয় ভিক্টোরিয়া সোফা, যেটা আমরা তৈরি করেছি থ্রি টু ওয়ান। ছয় সিটের এই সোফার প্রাইস অনলি দুই লক্ষ দশ হাজার টাকা টি টেবিল সহকারে। একটা বিষয় আপনারা দেখলে অবাক হবেন, এখানে যে কাপড়টা, এই কাপড়টাকে বলা হয় মটমল কাপড়, যেটা আপনার ময়লা হলেও কখনো বোঝা যাবে না যে আপনার সোফাতে ময়লা হয়েছে। এটা হচ্ছে ওই ধরনের কাপড়। তো এখানে এই সোফার দুই লক্ষ দশ হাজার টাকা প্রাইসটা হওয়ার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এখানে যে রাউন্ড বাসটা আপনি কিন্তু লোহা কিন্তু হাত দিয়ে বাঁকা করতে পারবেন। তো কাঠ যখন আপনি এভাবে রাউন্ড শেফট করতে যান তাহলে আপনার এই মোটা গাছ নিতে হয়, সেই গাছটাকে খোদাই করে করে রাউন্ড শেপটা করতে হয়। এর জন্য সলিড কাঠের ফার্নিচারের দামটা একটু বেশি। এখন আপনি যদি এটাকে জোড়াতালি দিয়ে করেন তাহলে তো এক লাখ দশ বিশ হাজার টাকা অনেক দোকানদার আপনারা দিবে, কিন্তু আসলে অনেক ব্যবসায়িকরা আছে যারা সবসময় চেষ্টা করে যে কম সেল দিব কিন্তু অথেন্টিক অরিজিনাল জিনিসটা সেল দিব। এখন যেহেতু প্রতিযোগিতার মার্কেট, আমি সবাইকে বলবো অনলাইনে ফার্নিচার আপনারা তো কিনেন, তারপরও যার কাছ থেকে কিনবেন তার ফ্যাক্টরিতে লোক পাঠান, তারপরে আপনারা ফার্নিচার কিনেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাকে দোকানদার কতটুকু কোয়ালিটি দিবে, সে এক লাখ দশ বিশ হাজার টাকা আপনাকে কিভাবে দিবে। এক লাখ তিরিশ হাজার টাকা অনেকে ভিডিও দেয় দেখি, আমরা দুই লক্ষ দশ হাজার টাকা দুই লাখ দশ হাজার টাকা বিক্রি করলেও আমাদের মাত্র দশ হাজার টাকা লাভ থাকে, তাও অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু মানুষ কিভাবে এক লাখ তিরিশ হাজার টাকা দেয় সেটা আমাদের মাথায় কাজ করে না। তো যাই হোক, যার যার রিজিক তার তার কাছে, কারোই গিবত করবো না। আল্লাহ সবার আল্লাহ সবাইকে রিজিকের দা আল্লাহ সবাইকে রিজিক দুক, এটাই আমি কামনা করি। টিটি বিল সহকারে এই সোফাটি দুই লক্ষ দশ হাজার টাকায় পাইকারি প্রাইজে আপনারা পাচ্ছেন। এই সোফার ওয়ান সিটটা আপনারা একটু ফলো করে দেখেন, এখানে যে রাউন্ড বাসটা, এই রাউন্ড বাসটা দেখেন কতটা Victoria shaped, best quality, best design. আলহামদুলিল্লাহ, আমি যদি একটু বসে দেখে আমার পিছন থেকে দেখেন কতটা উচ্চতা, আলহামদুলিল্লাহ ভালোই লাগে। একেবারে খানদানি একটা ভাব মনে হচ্ছে, রাজা বাদশাদের মতো একটা ভাব চলে আসে এই ধরনের প্রেসিডেন্সিয়াল সোফাতে বসলে। হয়তোবা নিজেরা অনেক পরিশ্রম করে এই ধরনের সোফাগুলো বানায় আমাদের রিজিকের জন্য। আপনারা যারা পাইকারি দামে আমাদের ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে চান, পাইকারি দামে ফার্নিচার নিতে চান, অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। এবং এই তাজমহল খাটটির প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। এই তাজমহল খাটটি যখন আপনার রুমের ভিতরে সেট করবেন, তো সেট করার পরে দেখবেন যে ঐতিহ্যবাহী মুঘল আমলের একটা ঘ্রাণ চলে আসছে, মানে যেটাকে বলা হয়, যাই হোক, খুবই সুন্দর একটি পালং তাজমহল খাট। এই খাটটির প্রাইস দুই লক্ষ দশ হাজার দুই লক্ষ বিশ হাজার টাকা, একেবারেই পাইকারি প্রাইজে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।